আজকে বানাবো লাউ ঘন্ট। তো একটা লাউ ছোট সাইজের নিয়ে নিয়েছি। এখানে লাউটা কেটে নিয়েছি আর চিংড়ি মাছটা বেছে ধুয়ে নিয়েছি। এখন একটা মশলা করে নিতে হবে। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। এখন এটা মিক্সারে পেস্ট করে নেব। পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। এখন লঙ্কা আর আদাটা দিয়ে মিক্সার গ্রাইন্ডারে একটু পেস্ট করে নেব। খুব মিহি পেস্ট করার দরকার নেই, কোনো রকম পেস্ট করে নিলেই হবে। এই রকম পেস্ট হলেই হয়ে যাবে। এখন চিংড়ি মাছটা যে বেছে ধুয়ে রেখেছিলাম, এখন তার মধ্যে সামান্য লবণ আর হলুদ দিয়ে মেখে 5 মিনিটের জন্য রেখে দেব। এইদিকে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে এখন চিংড়ি মাছটা দিয়ে ভেজে তুলে নেব। চিংড়ি মাছ অনেক রকমভাবেই রান্না করা যায়। আজকে আমি যেইভাবে রান্না করব সেইভাবে একবার খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চিংড়ি মাছটা দিয়ে এখন নেড়ে চেড়ে, খুব কড়া করে ভাজার দরকার নেই, মোটামুটি ভাজা হয়ে গেলে মাছটা উঠিয়ে নেব। এখানে আমি 500 গ্রামের মতন চিংড়ি মাছ নিয়েছিলাম, কেটে বেছে নিয়ে এইটুকু হয়েছে। তো যাই হোক, সেখান থেকে অল্প একটু চিংড়ি মাছ নিয়ে একটু পেস্ট করে নেব। এইভাবে পেস্ট করে নেওয়ার পরে এটাকে এখন রেখে দেব। এখন কড়াইতে তেল দেব সামান্য, লাউ ঘান্টে বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প একটু তেল দিলেই হয়ে যাবে। যেহেতু একটা গোটা লাউ রান্না করছি সেই জন্য এই পরিমাণ তেল দিচ্ছি। এখন তেলটা গরম হয়ে গেলে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর যে মশলাটা বেটেছিলাম সেই মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এখন পরিমাণ মতন লবণ ও হলুদ দিয়ে দেব। লবণটা যদি একবারই দিয়ে দেওয়া যায় তাহলে পরে আর দেওয়ার দরকার নেই। তো আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি, কারণ লাউ থেকে অনেক জল বের হয়, যদি লাগে পরে দিয়ে দেব। এখন যে চিংড়ি মাছটা বেটে রেখেছিলাম সেই চিংড়ি মাছের বাটাটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েই কেটে রাখা লাউটা এখন এর মধ্যে দিয়ে দেব।
লাউটা দিয়ে দিলাম। এখন খুন্তি দিয়ে ওপর নিচ করে মিশিয়ে নেব। এখন দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। কাঁচা লঙ্কা তো বেটে দিয়েছি, তারপরেও দুটো গোটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে গ্যাসের আঁচ কম করে একটু ঢাকা দিয়ে দেব। লাউটা যদি কচি হয় তাহলে লাউয়ের থেকে অনেকটা জল বেরোয়, সেই জলেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। লাউ ঘন্টে এক্সট্রা করে জল দেওয়ার কোনো দরকার নেই। 5 মিনিট পরে ঢাকাটা খুলে একটু নেড়ে নেব। লাউ থেকে অনেকটা জল বেরিয়েছে। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেব। চিংড়ি মাছের ফ্লেভারটা যেন লাউ ঘন্টের মধ্যে ছড়িয়ে যায়, সেই কারণেই ধীরে ধীরে এটাকে রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকা খুলে দেখো কতটা জল বেরিয়েছে। এখন গ্যাসের আঁচ বাড়িয়ে এটাকে রান্না করব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এখন একটু দেখে নেব লবণটা ঠিক হয়েছে কিনা। যদি লবণ ঠিক থাকে তাহলে আর দেওয়ার দরকার নেই, কিন্তু চেখে দেখার পরে লবণটা একটু কম মনে হচ্ছে, কারণ লাউয়ের থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়েছে। সেই কারণে আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন সামান্য একটু চিনি দিয়ে দেব। চিনি দিলে লাউ ঘন্টের স্বাদ আরও অনেকটা বেড়ে যাবে। লাউটা যেহেতু কচি লাউ ছিল, সেই কারণে অনেকটা জল বেরিয়েছে। লাউটাও সেদ্ধ হয়ে গেছে। যখন এই রকম জল থাকবে তখন সেটাকে গ্রেভি করার জন্য, একটু ঘন করার জন্য একটু ময়দা ছিটিয়ে দিতে হবে, তাহলে লাউ ঘন্টটা বেশ মাখো মাখো টাইপের হয়ে যাবে। সামান্য একটু ময়দা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আজকে লাউ চিংড়ি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। লাউ চিংড়ি তো অনেক রকমভাবেই রান্না করা যায়, কিন্তু এইভাবে রান্না করলে লাউ চিংড়িটা অপূর্ব স্বাদ লাগে খেতে। এখন একটা বাটির মধ্যে তুলে নেব।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব অন্য আরেকটি রেসিপি নিয়ে।